আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের তথ্যমূলক ভিডিও পরিবেশনে থাকছে লক্ষ্মীপুর সদর উপজেলা ৬ নং ভাঙ্গাখা ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের হাবিবুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা মসজিদের সম্পর্কে। হাবিবুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা মসজিদের প্রতিষ্ঠাতা আসম আব্দুল হাকিম। তিনি হাবিবুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা জামে মসজিদ, মাদ্রাসা মার্কেট, ৩টি হেফজখানা, ৩টি এতিমখানা এবং বহু রাস্তাঘাটের প্রতিষ্ঠাতা। তাছাড়া তিনি হাবিবুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসারও প্রতিষ্ঠাতা। এই প্রতিষ্ঠানে প্রায় ৪৫০ থেকে ৫০০ জন শিক্ষার্থী পড়াশোনা করে থাকেন। আসম আব্দুল হাকিম অত্র এলাকার একজন সম্মানিত ব্যক্তিদের মধ্যে একজন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রবেশ করছি মসজিদের ভেতরে। এই মসজিদটি বেশ পুরনো, তবুও এতে রয়েছে আধুনিকতার ছোঁয়া। এই মসজিদটিতে প্রায় পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি ভরপুর থাকে। এলাকার মানুষ এবং হেফজখানা ছাত্ররা এখানে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জামাতের সাথে নামাজ আদায় করে থাকেন। মসজিদটির ডান দিকে রয়েছে কবরস্থান, বাম পাশে রয়েছে হেফজখানা এবং পূর্ব সাইডে রয়েছে অজুখানা। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আজকে তথ্যমূলক ভিডিওটি উপভোগ করার জন্য। এপাশে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।